এ মান্টি, মোবাইল ঘেটেই চলেছে, মোবাইল ঘেটেই চলেছে।
কি হলো?
মেয়েকে পাশে বই খুলে রেখে, বা বা বা, মেয়ে বই খুলে রেখে গাড়ি দিয়ে খেলনা দিয়ে খেলছে। বাহ, তাই মেয়ের এদিকে নম্বরের বেলায় পরীক্ষার বেলায় প্রশ্ন ধরে, এই ধরে, কত কিছু মেয়েকে তখন মারে ধরে। এ মা ভগবান, মেয়ে সাজার জিনিস নিয়েছে, নিয়ে এক চোখে কাজল করেছে আর এক লিপস্টিক দিয়েছে।
কি করেছিস তুই এগুলো?
হ্যাঁ, তখন যেই দেখবে তখন মেয়ে ধরে ধরে মারবে।
কোনো কাণ্ডজ্ঞান নেই তোকে। পড়তে দিই, শুধু পড়তে পারলি না?
বাহ বাহ বাবা, মেয়েকে পড়তে দিয়েছে, মেয়ে পড়ে না আর খেলনা দিয়ে খেলছে।
আরে
আজকাল মায়েরাই এইরকম, শুধু মোবাইল দেখবে মোবাইল দেখবে, পড়ার বেলায় মেয়ে ধরে গুমর গুমর করে মারবে।
আরে একটুখানি মোবাইলে হাত দিয়ে ভিডিওটা ছাড়বো বলে তাই। দেখ তোর জন্য আমার কত কথা শুনতে হয়, দেখেছিস তো? কি করেছিস আমার লিপস্টিক কাজলগুলো তো ভেঙে ছুঁয়ে দিবি। দামি দামি সব ল্যাকমি কোম্পানি, সব সুপার কোম্পানি, দামি দামি লিপস্টিক কাজল। কি রে, কোনো কাণ্ডজ্ঞান নেই? ক্লাস ফোরে পড়ে সাথে পড়ার চাপ। অসভ্য মেয়ে একটা, তোর জন্য কত কথা শুনতে হয়।
নিজেরা তো মোবাইল দেখেই চলছো, আর আমি যে একটা ছোট মোবাইল ব্যবহার করি, তা আমারও তো একটা ইচ্ছা করে বড় মোবাইল কিনতে। নিজেরা তো একটা বড় মোবাইল, আর একটা বড় ছোট একটা, এই যে ছোট মোবাইল, ছেলে একটা বড় মোবাইল এনে দিয়েছে, এই যে একটা বড় নিজে একটা ব্যবহার করতো, সেই মোবাইলটা আমাকে দিয়েছ। নাতি তো এটা ধরে ভেঙে দিয়েছে, তাহলে আমাকে একটা মোবাইল কিনে দিতে হয় না? ছোট মোবাইল নিয়ে যে সবাই তো আজকালকার দিনে বড় মোবাইল নেয়, ব্যবহার করে। আমারও তো ইচ্ছা করে একটু ফেসবুক করি, আমারও তো বন্ধু বান্ধব আছে। তো তোমাদেরই বন্ধু আছে, আমার বন্ধু নাই, আমার বান্ধবী নাই।
তোমার তো বয়স হয়েছে এখন।
তোমার বয়স হলে সব চলে গেল, বিধবা হলে আর বয়স হলে সব হয়ে গেল, মানুষের সরকার লোক কিছু নাই। তোমরা মোবাইল দেখতে পারো, আমি একটু মোবাইল দেখতে পারি না।
দেবো ওখানে কিনা, বাবা আসুক আজকে বলবো।
শুধু বাবা আসলে বলবো কেন, নিজের বেলায় তো নিজে একটা মোবাইল কিনে নিয়ে আসো, তাহলে আমার একটা মোবাইল কিনে এনে দাও,
আচ্ছা ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে এসে দেবো ওখানে কিনা।
দিও একটা মোবাইল কিনে।
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো। এই মোবাইলটা কি এমন খারাপ? এটা মানে আমার ভিডিওটা ঠিকঠাক হয় না, কষ্ট আসা, তাই ওর বাবা আমাকে দামি মোবাইল কিনেছে। উনি তার ভিডিও করে না, আমি তো করি ভিডিও। উনি শুধু একটু দেখবে মোবাইলটা, কথা বলবে। তাদের জন্য এখন একটা দামি মোবাইল কিনে দেওয়া সম্ভব? যা দেখবে আমার তাই লাগবে ওনার। আমার একটা দামি শাড়ি কিনে দিলে ওনার লাগবে, আমাকে একটা সোনার গয়না কিনে দিলে ওনার লাগবে। এবার আমি তো পাহাড়ে ঘুরতে বেড়াতে যাই জিন্সের প্যান্ট পরে, এবার তো কদিন পরে বলে আমিও তোমার জিন্সের প্যান্ট পরে যাবো। কি বলবো, মানে আমার যত জ্বালা। এই মোবাইলটা হলো ওনার পছন্দ না, ঠিক আছে? ব্যাংক থেকে এত কথা শোনাচ্ছে তো, আমি কালকে ব্যাংক থেকে টাকা তুলে এনে ওনার জন্য মোবাইল কিনে দেবো। আর ফেসবুক হোয়াটসঅ্যাপ, এই বয়সে এই বুড়ি বয়সে এখন বন্ধু বান্ধবে ফেসবুক হোয়াটসঅ্যাপ করে, কি শখ বাবা গো বাবা, শখ আর মেটে না।